এখন বাজে রাত্রি পৌনে তিনটে মতো। তো দেখো রেডি হয়ে নিয়েছি, উঠে আর কি স্নান সেরে আবার রেডি হলাম। তো পুজোর ওখানে সন্ধ্যাবেলায় আমরা গেছিলাম, তারপর রাত্রিবেলায় যখন সাড়ে দশটা বাজে তখন তো ওখানে টিপ টিপ দিয়ে এসেছি। তারপরে ধরো মানে এগারোটা বারোটার দিকে ওদিকে ফল টল বানাচ্ছিলো। তারপরে এসে আমরা বাড়িতে একটু করে জাস্ট শুয়েছি এই ঘন্টা দেড়েক মতো। তারপরে উঠে আবার স্নান করে দেখো রেডি হয়ে নিয়েছি। এবার যাবো পুজোর ওখানে, কারণ হচ্ছে পুজোয় বসে গেছে, একটার দিকে পুজোয় বসেছে। এবার ধরো ওই অঞ্জলি হতে হতে যেহেতু ওই সকাল পাঁচটার দিকে হবে, ওই জন্য আমরা আর কি এরকম টাইমেই যাচ্ছি। তো এই যে বেরিয়ে পড়েছি যেতে যেতে ফুল তো মা তুলে রেখেছে। দেখো সকালবেলা ফুল তুলে আবার পরের দিন সকালে যেহেতু পুজোটা অঞ্জলিটা দেওয়া হচ্ছে, তো এই যে সকালবেলা বেরিয়েছি ভোরের দিকে যেতে যেতে দেখো আমার কাকাদের বাড়ির এই মানে এখানে এই যে স্থলপদ্ম গাছে দেখতে পাচ্ছ ফুল ফুটে গেছে। আমরা যখনই ঠাকুরের ওখান থেকে আসছি রাত্রি যখন আর কি সাড়ে এগারোটার দিকে দেখি ফুলগুলো বেশ ফুটেছে। তো জানছি যে ভোরের দিকে যখন যাবো কটা ফুল নিয়ে নেবো, বেশ একদম টাটকা ফুল হবে, ভালো লাগছে। তো অনেক ফুল ছিল এখানে, আর ফুল তো মা রেখেই দিয়েছিলো আগের দিন, তো সেই ফুল দিয়ে আর এখান থেকে কটা গাছ থেকে মা এই যে ফুল পারলো দিয়ে নিয়ে যাচ্ছে। আর এখন দেখো পুরো একদম সেই নিঝুম আর কি রাত, মানে নিশিরাত এরকম টাইপ। তো আমরাই যাচ্ছি আর কি রাস্তায়, এমন লোকজনও নেই। তবে এবার ভালো হয়েছে, দেখছি লাইট দিয়ে দিয়েছে রাস্তায়। তো তারপর চলে এসেছি পুজোর এখানে, আর এসেই দেখি মানে সবাই চলে এসেছে, মানে যারা যারা পুজো করবে। আর এবার কিন্তু বেশ অনেক লোকে অঞ্জলি দিচ্ছে। প্রতি বছর কী বলতো অনেক রাতে যেহেতু পুজোটা হয়, তো সব দিকে কিন্তু পুজোর দিন আর কি শ্যামা মায়ের পুজোগুলো এমনি পুজো সব সন্ধ্যাবেলা বিকেলের মধ্যে রাত্রি দশটা এগারোটার মধ্যে সব পুজো কমপ্লিট হয়ে গেছে। শুধু এই মানে রক্ষা মায়ের পুজোটাই আর কি নিশিরাতে। আর আমাদের এখানে এটা হচ্ছে সবার পরে রাতে হয়, অনেক রাতে ভোরের দিকে হয়, সকালে পুজোটা সম্পূর্ণ হয়। তো যাই হোক ওই জন্য দেখছি যারা যারা অঞ্জলি দিচ্ছে। আর যেহেতু ক্লাবের পুজো তো এবার এত রাতে ওই যাদের মানসিক থাকে তারাই, আর ওই ক্লাবের ছেলেরা এরাই কিন্তু থাকে কয়েকজন। কিন্তু এবছর অনেকের একসাথে সবাই আর কি যোগে যোগে হয়েছে, এবার অনেকেই পুজো করছে। নাহলে পুজোর এখানে কিন্তু এত রাতে এত লোক থাকে না, বেশ অনেকে হয়েছে, বেশ ভালোও লাগছে। এদিকে পুজোয় বসে গেছে, আর যেহেতু পুজোটা অনেকক্ষণ ধরে হবে তো। আর এদিকে আমার পাপা সোনা শুয়েছিল, তোমাদের দাদাভাই ছিল, তো ও বললো কি যাবে যখন অঞ্জলি হবে তখন আমি এবার যাবো। তো যাই হোক এবার অঞ্জলি দিচ্ছে। আর এখানে না আগে আমাদের এখানে পাঠা বলি হতো, কিন্তু বিগত কয়েক বছর ধরে আর হয় না, যেহেতু ওইটা আর কি আইনত ইয়ে হয়ে গেছে, তো ওই জন্য আর বন্ধ হয়ে গেছে। তো সেই জন্য ও আর ও যেহেতু কখনো আমাদের এখানকার পুজোটা দেখেনি, তো ও বললো ঠিক আছে রাতে একসাথে পুজোর ওখানে যাবো, গিয়ে বসে থাকবো, শুয়েই তো থাকি সবসময়, কী করবো। তো ওই জন্য বললো ফোন করবে, তো ফোন করেছিলাম। তারপরে ও পাপা সোনাকে নিয়ে চলে এসেছে। আর এদিকে পুজোর হচ্ছে অঞ্জলি হলো, আর হওয়ার পরে এই যে এখন যে বলিটা, মানে বলি দেখো মায়ের পুজো মানে তো বলিটা থাকবে, কিন্তু যে পাঠা বলি এটা উঠে গেছে, কিন্তু যে চাল কুমড়ো আখ মানে যে কটা কটা শশা এইগুলো যে বলি দিতে হয়, তো এগুলোই বলি দিচ্ছে। তবে এই যে দাদাই দেয় আর কি বলি। তো আগে এরকম হতো জানো তো, পাঠা বলি দিত, পরে আর কি পরের দিন আবার সকালে সেটাই আর কি রাতে রান্না হতো, তারপর সেইটাই প্রসাদ সবাইকে দেওয়া হতো। আর এই যে এই বৌদিদের আমাদের বাড়ির পাশে, তো এদের আর কি মানসিক ছিল যেহেতু পাঠা বলি, এবার ওই যেহেতু বলিটা নেই ওই জন্য পাঠাকে স্নান করিয়ে নিয়ে এসে তেল সিঁদুর পরিয়ে যা মানসিকের যা আর কি সংকল্প করা সেগুলো করে পাঠাকে ছেড়ে দিল। ছাড়ার পরে কী হবে, ওই ক্লাবের ছেলেরাই যে পারবে ধরে নিয়ে তারপরে ওরাই ওরাই আর কি বলতে পারো ওদের পিকনিক হবে। তো তারপরে দেখো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তারপরে হোমযজ্ঞ হয়েছে। আর এখন হচ্ছে যেগুলো মানসিক মানসিকে যে যা আর কি মাকে দান করেছে মানসিক দান, সেটারই আর কি সংকল্প করা হচ্ছে। তো এক একজন করে। তো এইদিকে দেখো আমি, বুনু আর মা। বুনু যেহেতু মায়ের পুজোর প্রসাদটা খেতে পারবে না, কারণ ওরা এখনও বাড়িতে মায়ের জোড়া মায়ের মানসিক আছে, তো যতক্ষণ না ওই মায়ের পুজো দিতে পারবে ততক্ষণ পুজো প্রসাদ খেতে পারবে না। তো ওই কাকা বললো ঠিক আছে তাহলে তোর প্রসাদটা তুই এমনি নিয়ে যা, তো এখানে প্রসাদ দিচ্ছে, তো নিয়ে যাচ্ছে বাবার জন্য। আর এবার আমরা এখানে বসে পড়েছি। আর আমাদের এখানে এই হয়, মানে যেহেতু সারা রাতের পুজো, তো পুজো টুজোর পরে যারা যারা উপোস আছে উপোস টাপোস করেছে ভোগ রান্না, তারপরে ক্লাবের ওই দাদারাই সব ভোগ টোগ করে, তারপরে এমনিও যারা বউরা উপোস থাকে তারা লুচি টুচি করা এগুলো করে। তো ওই জন্য পুজোর পরে সকালে এইদিকে রাতেই রান্না বান্না করে, খিচুড়ি, তারপরে একটা মানে পালং শাকের ছ্যাঁচড়া। তো পুজোর শেষে আবার পুজোর ওখানে সকালের দিকেও যারা আসে ঠাকুর দেখতে, মানে পুজো দেখতে যারা এই যে আশেপাশের বাড়িগুলো ধরো সারা রাত জেগে তো থাকে না, যদি পুজো করে তারাই থাকে, না হলে সকালের দিকে আসে ঘুম থেকে উঠেই যারা সামনের বাড়িগুলো। তো পুজো টুজোর শেষে এই যে এখন হচ্ছে আর কি প্রসাদ খাওয়া হলো, এখান থেকেই খাওয়া দাওয়া করে এবার প্রসাদ নিয়ে এবার আমরা যাচ্ছি আর কি বাড়ি। আর হচ্ছে এখন আমি হচ্ছে কিন্তু আমার এই প্রথম আর কি এখানে মায়ের পুজোটা দিলাম, যেহেতু মানসিক ছিল। তো এইদিকে দেখো কুয়াশায় পুরো একদম সকাল। তো বাড়িতে এসে আমরা কিন্তু কোনো কাজ না, শটাং কাপড় চোপড় চেঞ্জ করে সোজা ঘুমিয়ে নিয়েছিলাম। এখন বাজে সাড়ে নটা মতো, ঘুম থেকে উঠেছে আর এখন চোখ মুখ জ্বালা করছে। আর কি চোখে মুখে জল দিয়ে একটু ফ্রেশ হয়ে ভাবছি সকাল সকাল আজকে স্নানটাও সেরে নেবো, না হলে সারা রাত যেহেতু জাগা তো মানে শরীরের মধ্যে একটা আনজালা আনজালা ব্যাপারটা করছে। তো আমি এখন শাক তুলবো, যেহেতু কালী পুজোর পরের দিন আর কি আমাদের মানে কালী পুজোর দিনই চোদ্দো শাকটা খাই, এবার পুজোর দিন তো আমরা উপোস ছিলাম মানে তো সেই জন্য আর কি ওই দিন তো আর মানে খাওয়া হয়নি। তো মা বললো তোরা যেহেতু পুজো করবি পুজোর পরের দিনই উপোস থাকে, উপোসের পরের দিন ধরো শাক খেয়েই সেই পালনটা করতে হয়, তো তা হচ্ছে ওটাই করবি, তাহলে পরের দিনই শাকটা করবো। তো এই যে আমাদের এই যে দেখো এইখানে হচ্ছে প্রচুর এই যে ফাঁকা জায়গা হয়ে গেছে, তো তো এই যে জ্যাঠাদের আমাদের কাকাদের যেহেতু জায়গাটা, তো এখানে এখন সবাই গাছ, লেবু গাছ, আপেল, এই আপেল বলছি সরি, আম গাছ, তারপরে তোমার হচ্ছে পেয়ারা এইসবই লাগিয়েছে। আর প্রচুর পরিমাণে শাক হয়েছে একদম, মানে কি বলবো, সেই জন্য বর্ষার জল পা পেলে যেমন গাছ একদম নকনক করে ওঠে, সেরকম ছোটো ছোটো গাছ একদম শাক গাছ। আর সেই যেগুলো ওই কী বলে তোমার নোটে শাক না, ওই যে শাকের ডাঁটার যে শাকগুলো, এই শাক শুধু। তো চোদ্দো শাক এইসব দিয়েই পুচিয়েছি নানান রকমের, তোমার হচ্ছে সজনে শাক, তেলা কচু, কুমড়ো, লাউ, পুঁই, অনেক রকমের শাক দিয়ে চোদ্দো শাক তুলেছি। তুলে শাক টাক ধুয়ে এবার হচ্ছে গেছিলো বাজারে তোমাদের দাদাভাই। তো যেহেতু ও রাতে ছিল ওখানে, সবারই একটু রাত জাগা জাগা, ও তার সকালে শুইনি, পাপা সোনাকে নিয়েই সকালটা কাটিয়ে ও গেছিলো বাজারে, কারণ ও বলছে শুয়ে পড়লে আর ঠিকও পাবো না, বাজারেও যেতে পারবো না, একবার বাজার টাজার করে এসে পরেই শোবো। তো এই যে আজকে এনেছে একটা মানে মানে কি বলে যেটা আমেরিকান রুই না কি বলে সেইটা, হচ্ছে তোমার একদম জ্যান্ত পুকুরের মাছ পেয়েছিল, একদম মানে যেই পুকুর থেকে নাকি ধরে নিয়ে গেছে সেটাই ও নিয়েছে, বেশ একটা বড় সাইজের। আর এখানে নিয়ে এসেছে মাটন। মাটনটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর মানে মাটন সত্যি কথা বলতে আমার বাবা মা আমাদের বাড়িতে একটু ওই চর্বিযুক্ত এই মাটনটাই বেশি পছন্দ করে, আমার তো বেশ ভালোই লাগে একটু তেল তেল এই মাটনটার ব্যাপার থাকবে। তো তারপরে নিয়ে এসেছিলো ডালপুরি। কালকে যে বললাম, কালকে যেহেতু ডালপুরি এনেছিলো, ওরা খেয়েছিলো, আমরা গঙ্গা স্নানে গেছিলাম, সঞ্জুত করবো বলে আমি আর খাইনি, যেহেতু এই যে ডালপুরি এটা ধরো আসতেই থাকে, ডিম টিম দিয়ে করে, তো এটা সম্ভব না খাওয়া। তো ওই জন্য আজকে আবার তোমাদের দাদা বলছে কালকে তো তুমি খাওনি, ভালো লাগছিলো না, তো আজকে তোমাদের উপোস টুপোস হয়েছে, আজকে ধরো রান্না করতে করতে একটু লেট হবে, ওই জন্য ডালপুরি নিয়ে এসে ডালপুরিটা খেয়ে এখন বসে গেলাম এখানে মাছ মাংস এগুলো মাকে একটু ধুয়ে বেছে দেবো। আমি এটাই করি, মা রান্নাঘরে আমার বেশ মাছ মাংস এগুলো ধুয়ে মানে বেছে শাক টাক সবজি টবজি একটু বানিয়ে টানিয়ে দিতে বেশ ভালো লাগে, আর বেশ এগুলো করে দিলে মায়ের একটু সুবিধা হবে। তো মাছগুলো ধুয়েছি, যেহেতু আজকে মাটনটা হবে, আর তোমাদের দাদাভাই তার মাটনটা খায় না, তো সেই জন্য ওর জন্য কয় পিস রান্না হবে, আর এতটা পরিমাণে মাছ আজকে আর রান্না হবে না, কারণ শাক টাক এটা ওটা হবে। তো এই মাছটা এখন ধুয়ে এই যে কন্টেনারে করে এখন এটাকে আর কি ফ্রিজে ডিপ ফ্রিজে দিয়ে দেবো, এটা আবার কালকে হবে। আর এই যে তিন পিস মতো আজকে ওর জন্য রান্না হবে। আর এইদিকে আসলাম, এদিকে দেখে এখন মা রান্না বান্না করছে, আর পাপা সোনা আমার কোলে আছে, মা ওই জন্য পাপা সোনার সাথে মজা করছে। তো এই যে শাকটাকেও কেটে দিয়েছি, মা শাক হয়ে গেছে, আর এইদিকে মায়ের ভাত হয়ে গেছে। আর এই দেখো হাঁড়িতে করে সেই মানে একটা রেওয়াজি রেওয়াজি ব্যাপার, এদিকে মা মাটনটা রান্না হচ্ছে। আর হাঁড়িতে করে রান্না করলে কিন্তু একটা টেস্টটা অন্যরকম হয় দেখবে। আর কাঠের জালেও কিন্তু রান্না সুন্দর, কিন্তু মায়ের উনুনটা না ঠিকঠাক করে ইয়ে হচ্ছে না বলে মা উনুনে ভাতটা করেছে, আর এই এখানেই আর কি রান্না করে দিয়েছে। আর মাছের তেল মা দেখাচ্ছে আর কি কি রান্না হয়ে গেছে। এদিকে একটা আছে তোমার বাঁধাকপির ঘন্ট, মানে হয়ে গেছে, ওগুলোই দেখালো। তো ফাইনালি মায়ের রান্না বান্না সবই কমপ্লিট। তো চলো আজকের মেনুতে কী কী আছে দেখিয়ে দিই। এখানে আছে বাঁধাকপি ঘন্ট আর মাছের একদম টাটকা মাছ, আর অনেকটা তেলও ছিল, ফ্রেশ তেল তেল আছে। আর এই যে এখানে আলু দিয়ে পটল দিয়ে ওই দু পিস মাছ ঝোল করেছে, যেহেতু একবারই খাবে। আর এখানে পটল ভাজা, শাক ভাজা আছে। আর এখানে আছে হাঁড়ি ভর্তি গরম ধোয়া ওটা সাদা ভাত। আর এখানে আছে যে লাল লাল একদম মাটন, আর কি মাটনের লাল ঝোল গরম গরম। তো মাকে বলেছিলাম একটু আজকে মাটনের একটু পাতলা পাতলা করে ঝোলটা করতে, কারণ দেখো কষা কষা তো খাওয়াই হয়, দেখবে এক এক রকমের এক একটা স্বাদ লাগে। তো আজকে মনে হলো একটু এরকম পাতলা করেই খাবো। তো খাওয়া দাওয়া করার পরে আবার টানা একটু ঘুম দিয়েছিলাম। এখন কিন্তু প্রায় ওই সাড়ে পাঁচটার মতো বেজেই গেছে। আর যেহেতু শীতের বেলা তো সাড়ে পাঁচটা মানেই মনে হচ্ছে কি যেন রাত্রি একদম সাতটা আটটা। আর এদিকে যে এখনও মাম্মাম পাপা সোনা এরা এখনও দুজনা ঘুমোচ্ছে, আর আমি আর বোন উঠে পড়লাম। উঠে পড়ে আবার এবারটা একটু ফ্রেশ হয়নি। আর সত্যি কথা বলতে যতই ঘুমাই না সে ঘুমের জন্য জের কাটছে না, দেখবে সারাদিন রাত যতই তুমি ঘুমাবো রাতে একটু রাত জাগা পড়লে যেন একটা অন্যরকমই ব্যাপার থাকে, যেন ঘুমিয়ে ঘুমিয়েই যেন রেস্ট মেটে না। তো তারপরে দেখো রেডি হয়ে নিয়েছি, এবার যাবো ধরো ঠাকুর দেখতে। যতই রাত জাগা হোক যা হোক, মানে ঠাকুর দেখা এই আনন্দ ফুর্তি এগুলো তো বছরে একটা দিন করেই আসে, তাই না?
এগুলো যদি শুয়ে বসে সময়গুলো কাটিয়ে দিই, তারপর তো সারা বছর তো ওরকম শুয়ে বসেই থাকতে হবে। তো যত যাই হোক একদম এনার্জি সহকারে উঠে ফ্রেশ হয়ে দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর এদিকে বুনু হচ্ছে রেডি। আমরা ভেবেছিলাম আজকে বগুলা বা হাঁসখালি যাবো, আর নাহলে ধুবুলিয়া যাবো। তো ভাবলাম কি ওরা যেহেতু এর আগের বারও বুনুদের ওখানে হাঁসখালি বগুলা দেখা হয়েছে, এবার ধুবুলিয়া ওরা যেহেতু যায়নি, তো ভাবলাম চলো ধুবুলিয়াতে ভীষণ কালী পুজোটা ধুমধাম হয়, তো ধুবুলিয়ায় যাই। তো তারপরে দেখো আমার যেটা মানে নেল পালিশ আমার পরার কথা খেয়ালই থাকে না, সেজে গুজে রেডি। এইদিকে যেহেতু তোমাদের দাদাভাই আবার আমাদের রেডি করে নিয়ে, মানে মনে হয় আমরা মেয়েদের যত সাজগোজ আমরা সেজে গুজে রেডি হয়ে যাবো, তা ওনার জন্য রেডি হয় না। ও সাজতে গুজতে বসলে এক দেড় ঘন্টা, মানে বুঝি না মেয়েদের যেখানে লাগার কথা সেখানে ওর লাগে। তো তারপরে ও রেডি হতে হতে আমি নেল পালিশ পরিয়ে নিলাম, পরে নিয়ে এবার দেখো আমরা বেরিয়ে গেছি। এই যে স্কুটি আর বাইকে করে সোজা চলে যাব। আর যেহেতু হাই রোড যাবো, তো হাই রোড ধরো ফাঁকাই থাকে, ওই জন্য এবার মাম্মামকে একবারে এটা পরিয়ে নিয়ে গেলো। এবার ও সেজেছে। আর দেখো এই যে হাতে আমি এই রাবার ব্যান্ডটা কিনেছি, এটা আমি মানে মানে হেয়ার রাবার ব্যান্ড ও হাতে দিয়েছে, জানি না এগুলো কোথার থেকে দেখে, স্টাইলগুলো কোথার থেকে শেখে, কোনো দিন তো ওকে আমি পরাইনি বা নিজেই আপনা আপ নিজের থেকে নিয়েই পরে নিয়েছে। তো তারপরে আমরা দেখো চলে এসেছি, এটা আর কি ধুবুলিয়ার মাঠে একটা বড় মাঠে, এটা ভীষণ বড় মেলা হয়। কিন্তু ওই যে এবারটা সব জায়গায় দেখছি পুজোর যে যে জায়গাগুলো ধুমধাম ভীষণ একটা ব্যাপার হয়, সব জায়গায় একটু এবারটা দেখছি সেই রকম একটা পুজোর যেন আমেজটা আমি কোথাও এবার পেলাম না, জানো তো সব পুজোতেই। তো যাই হোক এই মাঠটা তো ভীষণ বড় প্যান্ডেল হয়, তো এবারটাও খারাপ হয়নি। তো অনেক বড় মেলা হয়েছে। আর টুকটাক তো আসতে যেতে অনেক দেখেছি, কিন্তু ওই যে ফোনের আমার সেরকম জায়গা নেই বলে সব কিছুই ভিডিও করতে হবে, ওই জন্য একটু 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 করেছে। কারণ অত যত প্যান্ডেল দেখেছি সব তুলতে গেলে আমার ফোন পুরো একদম আর যে থাকবে না কিছু ফোনের জায়গা। তো যাই হোক তারপরেই মাঠ থেকে একটু ঘুরে ফিরে এখানে এখন ফুচকা খাবো। আর আমাদের কৃষ্ণনগরের ওইদিকে কিন্তু এখনও দশ টাকায় আর কি ছটা সাতটা এরকম করে ফুচকা দেয় জায়গা বিশেষ। তো এখানে দেখছি আবার দশ টাকায় চারটে, জানি না হয়তো চারটে করে হয়ে গেছে, কিন্তু আমি এই প্রথম দশ টাকায় চারটে করে খেলাম, আমি এখনও দশ টাকায় চারটে খাইনি। তো তারপরে আবার ওই দিক থেকে ধুবুলিয়া ওই দিক দিয়ে দেখে কালেক্টরের এদিক দিয়ে আমরা সোজা চলে এসেছি আর কি পোস্ট অফিসের মোড়ে। এখানে এসে আবার ফুচকা খেলাম। এখানকার এবি স্কুলে, এই এবি স্কুল বলছি, পোস্ট পৌরসভার পাশে যে ফুচকাটা নিয়ে বসে ওই দাদারা ভীষণ টেস্টি ফুচকা করে। ওখান থেকে আবার মন প্রাণ ভরে ফুচকা খেয়ে এগরোল খেয়ে এবার চলে এসেছি আমাদের বাড়ির এই অপোজিটের দিকে, মানে রাধানগরের এই মাঠটাতে। এই মাঠে আবার হচ্ছে তোমার ভীষণ বড়, মানে একান্ন ফুট না ষাট ফুটের একটা কালী করে। তো এই মাঠেও ভীষণ বড় মেলা, অর্কেস্ট্রা হচ্ছে, তো ধুমধাম ভীষণ হয়। তো এই দেখো এই যে বড় মা আর কি এটা। তো এখানেই আসলাম। এখন কিন্তু রাত্রি অনেক হয়ে গেছে না তো, প্রায় মনে হয় দেড়টা মতো বাজে, কিন্তু দেখো কত লোকজন, তাও মানে আরও ছিল। এখন মানে এত রাতে ধরো এতগুলো লোক এখন আসছে আসছে যাচ্ছে, মেলাটা অনেকটাই ফাঁকা ফাঁকা এখন হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে। আর মাম্মাম এখান থেকে কি একটা আমব্রেলা চকলেট নাকি এটা নিয়েছে, সেটা নিয়ে ও ভীষণ খুশি। তো চলো এবার মায়ের দর্শনটা করে আসি।
তো এই যে হচ্ছে মা, এটা হচ্ছে একটা থিম, আর সামনে তো মানে মাকে আর কি পুজো করেছেই। তো থিমটা দেখতে পাচ্ছ একদম একটা ষাট ফুট না একান্ন ফুটের মা, কত বড়, মানে ফোনে কতটা ফোকাস করতে জানি না, কিন্তু দেখতে পাচ্ছ মা মানে শিব ঠাকুরের হাতগুলো বা শেয়ালটাই এত বড়, মানুষগুলো সব পুতুলের মতো নিচেই যেন দাঁড়িয়ে আছে এরকম মনে হচ্ছে। তো চলে এই মাঠের থেকে এবার একটু আবার ঘোরাফেরা, মেলা মানেই তো ঘোরাফেরা আনন্দ, এই দোকান ঘোরা ও দোকান ঘোরা, মানে ঘোরাফেরা দেখাশোনা ফ্রি, কেনাকাটা তোমার ইচ্ছা। তো তারপরে ঘোরাফেরা করে এখান থেকে মামামের এই যে মানে মনি ওকে যে চশমাগুলো কিনে দিচ্ছে। তো ওর চশমার কালেকশন মানে যে কত আছে, মানে সত্যি কথা বলতে যখনই একটা করে কোনো কোথাও যায় একটা করে নেওয়াই হয়। আর আমি আবার এটা তোমাদের দাদাভাই বলে এটা পরে দেখো তো কেমন লাগছে, তো ওনার কাছে আয়না যেতে যেতে আমি দেখছি আমার হাতে ফোনটাই আছে। তো চলো ক্যামেরাটা অন করেই তোমাদেরকেও দেখিয়ে দিই, আমারও দেখা হয়ে যাবে, কেন ওনার আয়নাতে দেখতে যাবো। তো দেখলাম বেশ ভালোই লাগছে, আমার কাছে খারাপ লাগছে না। তো এটা আবার নিয়ে নিলাম। আর নেওয়ার পরে আমি হাঁটতে হাঁটতে চলে গেছি, গিয়ে দেখি পিছনে আর মানুষ নেই। আমি বললাম কোথায় গেল যা, তারপরে আবার দেখি আমাকে ওই দোকান থেকে ডাকছে। তো এ নিয়ে এসে দেখি আমাদের সংসারের জন্য টুকিটাকি কিছু জিনিস নিতে শুরু করেছে। তা আমি বলছি এইসব ভর্তি তুমি, মানে যখনই এর আগেও বিয়ের পরপর মেলায় গিয়ে মানে এমন কোনো নেই, সবগুলোই এক্সট্রা এক্সট্রা দু তিন সেট করে নেওয়া, মানে আর জায়গা নেই আমার রাখার বা কোনো কিছু, জানো তো। মানে আমার মায়ের বাড়িতেও আমার জিনিস অ্যাভেলেবেল, আমার বোনের বাড়িতেও তাই আমার জিনিস অ্যাভেলেবেল, আমার শ্বশুর বাড়িতেও আমার জিনিস অ্যাভেলেবেল, মানে আর সম্ভব না, এত মানে এত বাড়ি দেওয়ার পরও আমার আর রাখা সম্ভব না। তো তারপর বললো না এগুলো কেরালায় নিয়ে যাব আমাদের কোয়ার্টারের জন্য, তো নিলাম, চলো তাহলে নিয়েই যাই। তো এখান থেকে একদম গামলা, তারপরে এই যে লুচি ভাজা ছাঁকনি, তারপর লেবু চিপার ওটা, চিমটা, তারপরে একটা চামচ মতো যে মাছ টাছ ফ্রাই করতে খুব সুবিধা হয় সেইগুলো, তারপরে তোমার হচ্ছে অনেক কিছু টুকটাক এরকম গামলাগুলো বেশ দুজনার সংসারের জন্য খুব সুন্দর। আমার জন্য ছোটো জিনিসের সবসময় শখ, মানে ব্যবহার করতে না পারি ছোটো জিনিসগুলো দেখতে কিউট লাগে আমি নিয়ে রাখি জানো তো, সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। কিন্তু যে গামলা দুটো নিয়েছে একশো টাকা করে পিস নিয়েছে, খুব হার্ডিও আছে, বেশ দুজনের জন্য বেশ সুবিধা হবে। দেখলাম গামলা দুটো ঠিক আছে, গামলাগুলোই আমার সচরাচর নেওয়া নেই। তো তারপরে নিয়ে এখান থেকে এই দেখো টুকটাক অনেক জিনিস কেনাকাটা হয়ে গেল। তারপরে এখান থেকে তোমার এখন ওই যে জিলিপি আর বাদাম ভাজা নিয়ে এবার সোজা চলে যাবো বাড়ি। আজকের মতো শুভরাত্রি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।